হ্যালো বন্ধুরা, আমার ছাদ বাগানে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আমাদের ছাদ বাগানে যে সমস্ত টক ঢ্যাঁড়সগুলো হয়েছিল সেগুলো এখন হারভেস্টের জন্য একদম রেডি। সেই জন্য মা আজকে বলল যে এগুলো হারভেস্ট করে নিই। আর এই যে টক ঢ্যাঁড়সের গাছগুলো এবছর কিন্তু তেমনভাবে খুব বেশি যে ফলন হয়েছে তা কিন্তু নয়, কারণ এই যে টক ঢ্যাঁড়সের গাছগুলো মানে হয়েছিল, আমরা কিন্তু টক ঢ্যাঁড়সের গাছ আগে কোনোদিনও দেখিনি, তো বুঝতেও পারছি না পাতা দেখে যে এটা কি গাছ মানে হয়েছে। তো সেই জন্য গাছের কোনো যত্নও নেওয়া হয়নি। তবে গাছগুলো তুলেও আমি কোনো দিন ফেলি না কোনো নতুন গাছ দেখলে, যে কি গাছ হয় সেটা পরে দেখার জন্য, কোনো ফুল বা ফল হয় কি না। সেইভাবে এই টক ঢ্যাঁড়সের গাছটাও ছিল। তারপরে একটা সময় গিয়ে যখন বড় হলো তখন আমি ভাবলাম যে কিছু টক ঢ্যাঁড়সের তো আগের বছরে আমি বাজার থেকে কিনে এনেছিলাম, সেই শুকনো বীজ আমি ছড়িয়েছিলাম, হলেও হতে পারে টক ঢ্যাঁড়সের গাছ। তো যাই হোক ছিল। তারপরে দেখলাম যে হ্যাঁ, ওটা টক ঢ্যাঁড়সেরই গাছ। তো টক ঢ্যাঁড়স হয়েছিল, মানে গাছটা হচ্ছিল, কিন্তু গাছে এত পরিমাণে মিলিবাগ লাগে এই গাছে, আর আমি খুব বেশি যেহেতু পেস্টিসাইড ইউজ করি না, তো মানে যে জায়গাগুলোর মধ্যে মিলিবাগটা লেগেছিলো সেই ডালগুলো কাটা পড়েছিল, মানে কেটে দেওয়া হয়েছিল। তো খুব বেশি যে টক ঢ্যাঁড়স হয়েছে তা নয়। তো পরের বছর দেখব, যদিও এবছর আমরা কিন্তু টক ঢ্যাঁড়সের কোনো বীজ রাখিনি, গত বছরের কিছু বীজ আছে ওগুলোই ছড়িয়ে দেবো, যদি হয় ওর থেকেই হবে। তো আজকে মোটামুটি আমরা এই টক ঢ্যাঁড়সগুলো সব গাছ থেকেই হারভেস্ট করে নিচ্ছি, কারণ আমাদের গ্রো ব্যাগেরও প্রচুর দরকার, কারণ গ্রো ব্যাগ আমাদের কাছে নেই, বেগুন গাছ লাগাবো তার জন্য। আর সেই জন্য সমস্ত টক ঢ্যাঁড়সগুলো তুলে নিয়ে আজকে এই গাছগুলো সব তুলে ফেলে দিয়ে গ্রো ব্যাগগুলো সব খালি করে নেব। আর টক ঢ্যাঁড়সটা কীভাবে ছাড়াতে হয়, কিভাবে রান্না করতে হয় মানে খাওয়ার জন্য, সেটা কিন্তু আমি তোমাদের পুরোটাই শেয়ার করব অন্য কোনো ভিডিওতে। আমরা এতগুলোই হারভেস্ট করে নিয়েছি। আর এগুলো হারভেস্ট করে নেওয়ার পর আমি এই যে আমাদের যে গ্রো ব্যাগগুলো আছে সেই গ্রো ব্যাগগুলো খালি করব, সেই জন্য এই যে টক ঢ্যাঁড়সের গাছগুলো সব বের করে নিচ্ছি। আর টক ঢ্যাঁড়সের যে গাছটা লাগানো ছিল এটা না শুধু পাতা পচার মধ্যে লাগানো ছিল আর সবজির খোসা পচার মধ্যে লাগানো ছিল, সেই জন্য এই যে সবজির খোসা পচা আর এটার মধ্যে লাগানো ছিল বলে এটা কিন্তু বের করতেও কষ্ট হয়নি। আর গ্রো ব্যাগের মধ্যে লাগালে না গাছপালা মানে এগুলো মানে বের করার সময় কোনো কষ্ট হয় না। তো আমি এগুলো এখন তো সব তুলে নিচ্ছি। আর পাশেও কিন্তু আমার একটা টক ঢ্যাঁড়সের গাছ আছে, সেটা অ্যাকচুয়ালি আমি একটা লাল আলুর গাছ লাগিয়েছিলাম। লাল আলুর গাছ লাগাইনি, মানে ওই যে সবজির খোসা পচে না, ওই সবজির খোসা পচা থেকেই মানে লাল আলুর টুকরো ছিল, সেখান থেকেই এই লাল আলুর গাছটাও গ্রো করেছে। তো এই লাল আলুর শাক কিন্তু আমাদের বাড়িতে খাওয়া হয়। তো এই লাল আলুর গাছটা আজকে তুলে দেখলাম যে মানে দেখবো বলে তুলেছি যে কটা লাল আলু হয়েছে, কারণ আগের বছরেও এরকম হয়েছিল লাল আলু শাক খাওয়ার ফলে নাকি জানি না নিচে কিন্তু কোনো আলু হয়নি। তো এবছরে দেখছি কিন্তু নিচে আলুর দেখা মিলেছে, কিন্তু সেটাও মানে পরিমাণে বড়ই ছোট এবং কম। তো যাই হোক, সেটা কোনো ব্যাপার না, আমি একদম সবজির খোসা পচাতে দিয়েছিলাম, তার থেকে যেটুকু হয় সেটুকুই ভালো। এর মধ্যে অ্যাকচুয়ালি ছিল আমার টক ঢ্যাঁড়সের গাছ, সেটা হারভেস্ট করে নিয়েছি। আর তোমাদের দেখাই এর থেকে কতটা লাল আলু আমি পেলাম। এইটুকুনি লাল আলু আমি কিন্তু পেয়েছি, তা এইটুকুনি লাল আলু কিন্তু কাজে লেগে যাবে। আর এই সমস্ত মাটিগুলো আমি আজকে শুকনো করতে দিয়ে দিচ্ছি, কারণ এগুলো একটু রোদ খাওয়ানোর দরকার আছে। আর এটা আমি দেখছিলাম এটা কোনো ক্রাফটের কাজে লাগানো যায় কি না, তো শুকনো করার পর দেখবো যদি শক্ত থাকে ক্রাফটের কাজে লাগিয়ে দেবো।
আর এই দিকটাতে আমার যে টাইম ফুলের গাছগুলো লাগানো ছিল সেইগুলোকে আমি আজকে নামিয়ে নিচ্ছি, কারণ এই যে বোতলের যে মাথাগুলো এগুলো আমার লাগবে। আর টাইম ফুল তো এখন ফুটবে না আর, সেই জন্য এই টাইম ফুলগুলো পরের বছরের জন্য আমি স্টোর করে রেখে দিই একটা জায়গার মধ্যে। এই জায়গাটার মধ্যেই সমস্ত যত বাগানের টাইম ফুল আছে সব রেখে দেবো, আর শুধু এর মধ্যে জল দেবো। আর এই যে বোতলের মাথাগুলো এগুলোর মধ্যে আমি করব পিটুনিয়া।
পিটুনিয়ার জন্য আলাদা করে এখন আর আমি কোনো টব কিনবো না। আর পিটুনিয়ার জন্য এগুলো কিন্তু বেস্ট হবে, কারণ ফ্ল্যাট টব এখন আমার পক্ষে কেনা সম্ভব নয়। আর আমি কিন্তু এইভাবেই বাগানটা করি, মানে গরমের যে টাইম ফুলের গাছগুলো লাগানো হলো সেগুলো মধ্যে এখন তো সেগুলো ফুল হবে না, সেগুলোর মধ্যে এখন গাছগুলো লাগিয়ে দিলাম। আবার এখন যে শীতের গাছগুলো লাগাবো সেই গ্রো ব্যাগগুলো বা অন্য কিছুর মধ্যে যে লাগাচ্ছি সেগুলো গরমের সময় আবার মানে যেগুলো সিজন প্ল্যান্ট সেগুলো লাগিয়ে দেবো। এইভাবেই গাছগুলো করি। তো এখান থেকে আমি যে গ্রো ব্যাগের মধ্যে আমার টাইম ফুলের গাছটা ছিল সেগুলোও সব ছিঁড়ে ফেলে দিলাম আর এক জায়গায় স্টোর করে রাখলাম। আর এইখানে দেখো আমার একটা ক্যালাঞ্চোর কিন্তু একটা মানে কালেকশন রয়েছে, মানে প্রচুর পরিমাণে। আর এগুলো কিন্তু দেশি ভ্যারাইটির মানে কালাঞ্চ রয়েছে। তো এগুলো এখন আমি এই রেলিংটার মধ্যে লাগিয়ে দেবো, কারণ এখন শীতের সময় এসছে, এগু আর শীতের সময় তো এই গাছগুলো পুরো ফুলে ভরে যাবে। আর দেশি ভ্যারাইটির কালাঞ্চ না এগুলো নষ্ট হয় না, সারা বছর থাকে। আর আমি এই যে এত গাছ দেখছো, এটা আমাকে একজন তিনখানা কাটিং দিয়েছিল, ছোট ছোট তিনখানা ডাল দিয়েছিল। আর তিনখানা ডাল থেকে কিন্তু আমি এতগুলো গাছ গ্রো করেছি। আরও আছে এদিক ওদিক ছড়িয়ে আছে, কিন্তু এই গাছগুলো সব থেকে বড় বড় গাছ আমি রেডি করেছিলাম। আর এগুলোতে ফুল হবে না এখন, ফুল শীতের সময় যে ফুল স্টার্ট হবে মোটামুটি মে জুন মাস পর্যন্ত কিন্তু এই গাছে ফুল থাকবে। আর আমি কিন্তু এখানটা পুরো লাগিয়ে দিয়েছি আমার কালাঞ্চগুলো। আর কালাঞ্চ এমন একটা গাছ, শীতে আমার মনে হয় সব থেকে কম খরচে যদি কোনো সিজন প্ল্যান্ট থাকে, মানে ফ্লাওয়ার থাকে, সেটা হচ্ছে কালাঞ্চ, যার প্রতি সারা বছর কোনো খাটুনি নেই।
সারা বছর ছাদের এক কোণে এই গাছটাকে ফেলে রেখে দিই, শুধু জল ছাড়া কোনো খাবার একে দিই না।